আসসালামু আলাইকুম দর্শক, হাসান টু হাসন রাজা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও চলে যাচ্ছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। মাগুরা মোহাম্মদপুর উপজেলা বাৎসরিক নৌকাবাইচ মেলা।
কোন রঙে রঙিন হলো বাউল মন মনরে।
আসলে মেলার আনন্দ কে না উপভোগ করতে চায়, তাই তো মেলার আনন্দ উপভোগ করার জন্য লাখো মানুষের ঢল। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, খুবই হাড্ডাহাড্ডি নৌকাবাইচ প্রতিযোগিতা হতে চলছে।
চল সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন, এখন রঙে রঙিন হলো বাউল মন মনরে, এখন রঙে রঙিন হলো বাউল মন।
আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে পাশেই থাকবেন। আর অবশ্যই হাসান টু হাসন রাজা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নিত্য নতুন বিনোদনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তার গহীন বন।